লাল ঝান্ডা, লাল ঝান্ডা, লাল ঝান্ডা করে পুকার, সিপিআইএম করে পুকার। কেন্দ্র বাইরে ব্যাপক হারে কর্পোরেট সরকার বিজেপি সরকার জবাব দাও। গরিব মানুষের কর্মসংস্থানের কথা কোথায় গেল? কেন্দ্র রাজ্য সরকার জবাব দাও। জবাব দিতে, জবাব দিতে সিপিআইএম লড়ছে।
পুরো ভিডিওটা নিয়ে নাও তাড়াতাড়ি।
মানুষ মারার বাজেট কেন্দ্র রাজ্য সরকার জবাব দাও। মানুষ মারার বাজেট কেন্দ্র রাজ্য সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
ইনকলাব জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
গরিব মানুষের কাজের কথা কোথায় গেল? কেন্দ্রীয় সরকার জবাব দাও। গরিব মানুষের কাজের কথা কোথায় গেল? কেন্দ্র রাজ্য সরকার জবাব দাও। এই জবাব দিতে, জবাব দিতে সিপিআইএম লড়ছে। এই জবাব দিতে, জবাব দিতে সিপিআইএম লড়ছে। এই দাস প্রথার বদল ভারতীয় অভিবাসীরা মার্কিন মুলুক থেকে পাঠানো হচ্ছে কেন? কেন্দ্র সরকার জবাব দাও। এই কেন্দ্র সরকারের মার্কিন প্রধান নীতি কাটছাটতে বিজেপি জবাব দাও। জবাব দিতে, জবাব দিতে লাল ঝান্ডা লড়ছে। এই জবাব দিতে, জবাব দিতে লাল ঝান্ডা লড়ছে। ইনকলাব জিন্দাবাদ। লাল ঝান্ডা করে পুকার, এই কোন কানিশানি করে পুকার, সিপিআইএম করে পুকার।
জবাব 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 তোমায় দিতেই হবে। এই তাই তো বলি, জবাব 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 তোমায় দিতেই হবে। ইনকিলাব জিন্দাবাদ। সিপিআইএম কার্যকর। কেন্দ্র রাজ্যের বুকে জনবিরোধী বাজেটের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও, এক হও, এক হও। বছরে ছ লক্ষ শূন্য পদের কোথায় গেল অপদার্থ মোদী সরকার, জবাব দাও। এক হও, এক হও।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিরোধী এই মোদী মমতার এই বাজেট মানছি না, মানবো না।
মানছি না, মানবো
এই গরিব মানুষের লড়াইকে দুর্বল করে দিয়ে এই বাজেট মানছি না, মানবো না। এই বছরে বিভিন্ন সরকারি পদের দুর্নীতির বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এই বছরে এখানে দু কোটি চাকরির প্রতিশ্রুতি তোমার কোথায় গেল? তৃণমূল সরকার, জবাব দাও। ওই হিন্দু মুসলিম নাম করে ধর্মের নামে ভেদাভেদ করে তৃণমূল বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও, এক হও।
লাল ঝান্ডা লড়ছে, জবাব দিতে জবাব দিতে লাল ঝান্ডা লড়ছে। ইনকলাব জিন্দাবাদ। লাল ঝান্ডা করে কোন নিশানি করে লাল ঝান্ডা করে কেন্দ্র রাজ্য সরকারের মানুষ বলা বাজেট চাচ্ছে, তৃণমূল বিজেপি জবাব দাও।
সানবাজ পিছনে, সানবাজ পিছনে।
এই নিশানি করে পুকার। এই এক নদীর রক্ত দেব, লাল ঝান্ডা ছাড়ছি না। এই শত্রুর মুখে ছাই দিয়ে লাল ঝান্ডা উঠছে। এই লাল বাংলার লাল মাটিতে মার্ক্সবাদ লড়ছে। এই লাল বাংলার লাল মাটিতে লেনিনবাদ লড়ছে। এই মার্ক্সবাদ শিক্ষা দেয়, লেনিনবাদ পথ দেখায়, বাঁচতে গেলে লড়তে হবে। এই লড়াই ছাড়া এই সমাজে বাঁচার কোনো পথ নেই। তাই তো বলি কমরেড, এই ছাত্র যুব কমরেড, এই হার না মানা কমরেড, এই লড়তে শেখায় কমরেড। এই রাজ্যের ভ্রান্ত বাজেটের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এই রাজ্য সরকারের সর্বনাশা বাজেটের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এই রাজ্য জুড়ে লাগাম ছাড়া নারী নির্যাতনের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এই কাটোয়া থেকে কামদুনি, কাকদ্বীপ থেকে বারুইপুর সর্বত্র নারীরা ধর্ষিত হচ্ছে কেন? মমতা ব্যানার্জি জবাব দাও। এই জবাব নিতে জবাব দিতে এই মিছিল চলছে। এই রাজ্য জুড়ে বামেদের এই মিছিল চলছে। ইনকিলাব জিন্দাবাদ। এই লাল ঝান্ডা কারে পুকার, এই খুন কা নিশানি কারে পুকার, এই এক নদী রক্ত দেব লাল ঝান্ডা ছাড়ছি না, এই লাল ঝান্ডা ছাড়ছি না, এই শত্রুর মুখে ছাই দিয়ে লাল ঝান্ডা উঠছে। এই লাল বাংলার লাল মাটিতে মার্ক্সবাদ লড়ছে। এই মার্ক্সবাদ শিক্ষা দেয়, লেনিনবাদ পথ দেখায়, বাঁচতে গেলে লড়তে হবে। এই লড়াই ছাড়া এই সমাজে বাঁচার কোনো পথ নেই। এই লাগাম ছাড়া দ্রব্যমূল্য বৃদ্ধি প্রতিবাদে সমস্ত মানুষ এক হও। এই আলু, পেঁয়াজ, চাল, ডাল সহ নিত্য প্রয়োজনীয় জিনিসের লাগাম ছাড়া মূল্য বৃদ্ধির বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এই রাজ্যের সর্বনাশা বাজেটের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এই বছরে দু কোটি বেকার যুবকদের চাকরি প্রতিশ্রুতি কোথায় গেল? নরেন্দ্র মোদী জবাব দাও। এই বছরে দশ লক্ষ বেকার যুবকদের চাকরি প্রতিশ্রুতি কোথায় গেল? মমতা ব্যানার্জি জবাব দাও।
জবাব চাই, জবাব জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব।